তা দেখো এই যে আমার বর তো হাসপাতালে শুয়ে রয়েছে, সারা রাত যেন আমার ঘুম আসেনি জানো, বর কাছে নেই আমার কি ঘুম আসে বলো। তাই এখন মোটামুটি সকাল আটটা সাড়ে আটটা বাজে, দৌড়ে চলে এসেছি বরকে দেখার জন্য। আর সারাটা রাত মানে দুটো চোখের পাতা এক করতে পারিনি, তা ওর হাত ধরে আমি রয়েছি। আর ওকে ছাড়া সত্যি আমি কিছু ভাবতেও পারি না, আর ও পারে না। আমার বরেরও খুব কষ্ট হচ্ছে আমি জানি, কিন্তু কিছু তো করার নেই বলো। জীবনে বর ছাড়া আর আমার কিছুই নেই সত্যি কথা বলতে কি। আর ও যে আমাকে কীভাবে আগলে রাখে তোমরা জানো না। আমার বর এই যে হাসপাতালে শুয়ে আছে, আমার যে কী খারাপ লাগছে। কালকে ওর ওটি হবে জানো তো, ওকে না ওই যে পা ভেঙে গেছে তোর পাত বসাবে, ওই কোমরের সাইডে বল ভেঙে গেছে। দুজনে দেখো আমরা হাত ধরে রয়েছি।
তা একটু আগে আমি বাড়ি এসেছি, এসে স্নান টান করলাম। আর ঘরে ভাল লাগছে না, এটা ঘর পুরো ফাঁকা পড়ে রয়েছে, আমার বর ঘরে নেই, আমার ভাল লাগে বলো। তো এইটুকুনি কোনো রকমে খেয়েছি। কালকে অপারেশন হবে, কালকে সকাল সাতটার সময় ওকে ওটিতে ঢোকানো হবে। হুম, ঠিক আছে, তোমাদের এইটুকুনি আপডেট দিলাম। ভগবানকে তোমরা সবাই প্রে করো যেন তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।